শিক্ষা শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, শিক্ষা হল জীবনের আলো। স্বপ্নপূরণের সেই পথেই আপনার সঙ্গী হয়ে উঠতে পারে মদিনাতুল ইলম মিশন। কেবল মেধা ছাত্রছাত্রীদের ভর্তি করানো নয়, সব ধরনের ছাত্রছাত্রীদের নিয়ে মেধা তৈরি করাই এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য ও উদ্দেশ্য।
মেধা ছাত্র নেওয়া নয়, মেধা ছাত্র তৈরি করাই এই মাদ্রাসার উদ্দেশ্য বা লক্ষ্য।
এটি একটি আবাসিক, অনাবাসিক, বয়েজ ও গার্লস শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অভিজ্ঞ ও নিবেদিত শিক্ষক মণ্ডলী প্রতিটি শিক্ষার্থীকে ব্যক্তিগত যত্নের মাধ্যমে গড়ে তোলে। গরিব দুস্থ ছাত্রছাত্রীদের জন্য ভর্তি ফি থেকে থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে।
এতিম, দুস্থ, গরিবদের জন্য সম্পূর্ণ ফ্রি, অ্যাডমিশানে খাওয়া থাকা সম্পূর্ণ ফ্রি।
আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার সঠিক ঠিকানা হয়ে উঠতে পারে মদিনাতুল ইলম মিশন। বর্তমানে 2025-26 শিক্ষাবর্ষে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ভালো এখানে ব্যবস্থা আছে, তাই জন্য আমরা আসলাম ছেলেকে ভর্তি করতে। এসে দেখলাম খুব ভালো, বেশ যোগাযোগ ব্যবস্থা এবং বাদবাকি এখানে থাকা খাওয়া সব রকম ব্যবস্থা ঠিক আছে এখানে। খুব ভালো, খুব ভালো, হ্যাঁ হ্যাঁ।
পড়াশোনা ঠিকঠাকই আছে।
আমার এখানে পড়তো ছেলে,
কেমন পড়াশোনা হয় এখানে?
তখন পড়াশোনা তো ভালো হতো, এখন তো ছেলে বড় হয়ে গেছে। আর এবার তো মানে আরও সব এবার তাদের জুনিয়ররা পড়ছে।
পড়াশোনা ভালো হয় এখানে?
হ্যাঁ, পড়াশোনা ভালো, খারাপ না। নিঃসন্দেহে এখানে পড়াশোনা করাতে পারে ছেলেদের, এখান থেকে মানে শিক্ষা অর্জন করতে পারে।
এখানে আমাদের মদিনাতুল ইলম মিশনের অ্যাডমিশন হচ্ছে নার্সারি লোয়ার থেকে মাধ্যমিক পর্যন্ত অ্যাডমিশন চলছে। তো আপনারা সবাই এই স্কুলে অ্যাডমিশন করান। হ্যাঁ, আমাদের ক্লাস চলছে এখন। পড়াশোনা স্কুলে খুবই সুন্দর হয়, বাচ্চাদেরকে ধরে ধরে বাচ্চাদের কাছে গিয়ে গিয়ে পড়ানো হয়, ওদেরকে ভালো করে বোঝানো হয়।
আপনারা যদি আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তাহলে আমাদের মদিনাতুল ইলম মিশনে অ্যাডমিশন করান।
মদিনাতুল ইলম মিশন, স্থান পাঁচানি, রূপাসগুড়ি, বাগনান, হাওড়া। ভর্তি চলছে। এতিম, দুস্থ, গরিবদের জন্য সম্পূর্ণ ফ্রি, অ্যাডমিশানে খাওয়া থাকা সম্পূর্ণ ফ্রি। এই মাদ্রাসার মূল উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে যে মেধা ছাত্র নেওয়া নয়, মেধা ছাত্র তৈরি করাই এই মাদ্রাসার উদ্দেশ্য বা লক্ষ্য। এই মাদ্রাসার ভর্তি চলছে। প্রতিটা অভিভাবকদের তেনাদের সন্তানদের ভবিষ্যৎ জীবন গড়ার জন্য এই মিশনে অতি সত্বর যোগাযোগ করুন।
আমাদের মদিনাতুল ইলম মিশন, পাঁচানি, রূপসগুড়ি, বাগনান, হাওড়া। আমাদের এই মিশনের বিশেষ করে 2026-এর নতুন বর্ষের সেশন শুরু হচ্ছে।
আমরা এই মিশনের জন্য যে সমস্ত ছাত্র ছাত্রীরা ভর্তি হবে, আমাদের এই মিশনটা প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী নেওয়া হচ্ছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা ভর্তি হবে, তাদের জন্য অনেক আমরা ফ্যাসিলিটি বা সুবিধা দিয়ে রেখেছি। সেগুলি হলো এতিমদের জন্য পুরো সম্পূর্ণ বিনামূল্যে। যারা গরিব পরিবার থেকে আসবে, তাদের জন্য আমরা চিন্তা ভাবনা রেখেছি, যত কমে করা যায় সেই মোতাবেক ভর্তি নেব। এবং আমাদের এই মিশনের পড়াশোনার পরিকাঠামো আমরা সুন্দর মনোরম রাখতে চাই। অন্যান্য মিশন যেমনভাবে শুধু মেধা ছাত্র নেয়, কিন্তু আমাদের এই মিশনে সেটা নয়। আমরা চাচ্ছি যে মানুষ প্রত্যেকটা, যারা গরিব পরিবার, যারা মধ্যবিত্ত, সকলে যেন আসতে পারে, তাদের ছাত্র ছেলে মেয়েদেরকে যেন শিক্ষিত করতে পারে, তারা যেন আগিয়ে দিতে পারে, সেই মোতাবেক আমরা চিন্তাধারা রেখেছি। তারা অল্প খরচে এখানে ভর্তি করতে পারবে এবং এখানে থাকা খাওয়ার সুন্দর সুব্যবস্থা রাখা আছে আমাদের। প্রত্যেকটা মিশনে যেমনভাবে খাওয়া দাওয়ার, আমাদের খাওয়া দাওয়ার সুন্দর সিস্টেম আমরা করেছি। আমরা মাছ থেকে, ডিম থেকে এবং সমস্ত রকম খাওয়া দাওয়ার ফ্যাসিলিটি থাকবে, টিফিনের ফ্যাসিলিটি আমাদের আছে। এবং যারা পরিবার থেকে ভর্তি করবে, প্রত্যেককে আমি বলবো আপনারা আসেন, এসে দেখেন আমাদের মিশনের এবং আমাদের যে পরিকাঠামো, আমাদের যে চিন্তাধারা, সেই চিন্তাধারাটাকে আপনাদেরকে, আমাদেরকে যেভাবে সহযোগিতা করলে আমরা এগিয়ে যেতে পারবো, সেই মোতাবেক আপনাদের সহযোগিতাও আমরা কাম্য করি। এখানে ছেলে এবং মেয়ে দুটোই। হ্যাঁ, আমাদের এখানে হোস্টেল, এই মিশনের হোস্টেলে ছেলে এবং মেয়ে উভয়কে ভর্তি নেওয়া হচ্ছে। তারা প্রত্যেকেই থাকবে এবং আমাদের সেই সিস্টেমটাও আছে। মেয়েদের ডিপার্টমেন্টে প্রত্যেকটা সম্পূর্ণ মেয়েরাই তারা পরিচালনা করবে, ছেলেদের ডিপার্টমেন্টে আমাদের সমস্ত ছেলেরাই তারা পরিচালনা করবে।
যে কোনো জায়গা থেকে এখানে এসে অ্যাডমিশন করতে পারবে?
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে, আমাদের পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকে এসে এখানে
জেলা থেকে যারা আসবে, কিভাবে আসবে একটু বলে দেন।
যারা বাইরে জেলা থেকে আসবে, তারা হাওড়া বা কলকাতা থেকে আমাদের মেদিনীপুর, খড়গপুর, পাঁশকুড়া, মেচেদা, দীঘা এইসব ট্রেন কিংবা বাসে হয়ে এসে বাগনান লাইব্রেরি মোড়ে নামবে কিংবা বাগনান রেল স্টেশনে নামবে। ওখান থেকে বাস, অটো ধরে নুনটিয়া বাস স্ট্যান্ডে নামবে। ওখান থেকে অটোতে আমাদের এইটা 3 থেকে 3.5 কিলোমিটার পথ আছে। এসে তালতলা কিশলয় কেজি স্কুল বললেই আমাদের সে অটোরা নামিয়ে দেবে। জি। আমাদের মিশনের ফ্যাসিলিটি হচ্ছে, এখানে আমাদের ধার্মিক এবং দুনিয়াবিক দুটোই শিক্ষা সুন্দর দেওয়া হবে। এখান থেকে আমরা চাচ্ছি যাতে ডাক্তারও হতে পারে, মাস্টার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, আবার যেন ধার্মিক দ্বীনের যারা খেদমত করবে, আলেম হতে পারবে এবং দ্বীনের জ্ঞান থাকবে, শরীয়তের জ্ঞান থাকবে, সুন্দর মনোরম ইসলামিক পরিবেশ কালচারে চলবে এবং তারা যেন দ্বীন এবং দুনিয়া দুটোই তাদের জন্য কাম্য হয়, সেই চিন্তাধারায় আমরা এই মিশনটা চালু করেছি।